মাশাআল্লাহ, এটা হচ্ছে আমার ছাদ বাগানের অপরাজিতা ফুল গাছ। এটা একটা লতানো টাইপের ফুল গাছ। এটা সুন্দর জায়গা পেলে একদম পুরো জায়গাটাই কভারেজ করে ফেলে একাই। আর ফুলটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফুল। এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলে অনেকগুলো ফুল ফুটেছে। খুবই সুন্দর একটা ফুল, ফুলের কালারটা খুবই সুন্দর। একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। মূলত অপরাজিতা সিঙ্গেল পেটাল, এটা সিঙ্গেল পেটাল হলো এটা খুবই সুন্দর একটা ফুল। একটু ভালো করে একটু কাছ থেকে যদি দেখেন আপনারা বুঝতে পারবেন আসলে Allah র সৃষ্টি কতটা নিখুঁত, এত সুন্দর কালার কম্বিনেশন। এটা আসলেই কি বলবো, খুবই সুন্দর একটা ফুল। একটু দূর থেকে দেখায় আপনাদেরকে। এ হচ্ছে মূলত আমার অপরাজিতা ফুল গাছটি। এটা এখান দিয়ে বেয়ে বেয়ে এটার উপরে চলে যাবে, মূলত এই জন্য এটা এখানে দেয়া। আর তাই যাচ্ছে এই সুন্দরভাবে আস্তে আস্তে বেয়ে বেয়ে যাচ্ছে। এটার তেমন কোনো পরিচর্যাও নিতে হয় না, জাস্ট শুধু পানি, নিয়মিত পানি দিলেই হয়তোবা মানে ছাদ বাগানেও সুন্দরভাবে এটা পরিচর্যা হয়ে যায়। তেমন কোনো পরিচর্যা নেই তো। আর পানি তো মূলত সব গাছেরই প্রধান খাবার। এই ফুলটা দেখলে যে কারোই ভালো লাগবে, আসলে ভালো লাগার মতোই একটা ফুল। এত সুন্দর কালার কম্বিনেশন।
স্রষ্টার সৃষ্টি আসলে কত সুন্দর, এটা বলে বোঝানো সম্ভব না। তিনি এই সামান্য একটা ফুলের ভিতরে যে সব নিখুঁত কারুকার্য ফুটিয়ে তুলেছেন, সেই স্রষ্টা না হয় কত সুন্দর হবে। খুবই ঝোপালো একটা গাছ, লতানো টাইপের উদ্ভিদ। এটা সঠিক পরিচর্যায় ফুলের পরিমাণ আরো বেশি থাকে। তো মাশাআল্লাহ, আমার এখানেও কম ফুল নাই, অনেকগুলো ফুল দেখতে পাচ্ছেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।